হেই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছো। HSC পরীক্ষা যেহেতু অনেক কাছাকাছি, এ সময় এসে মাথার মধ্যে অনেক কিছু আসবে, এটা স্বাভাবিক। এখন দেখবে তোমার কাছে মনে হবে যে আমি কি মেডিকেলে কোচিং করব, নাকি ভার্সিটি কোচিং করব, নাকি ইঞ্জিনিয়ারিং। অনেক কিছু এখন মাথার মধ্যে ঘুরবে, কারণ সামনে অনেক প্রেশার, প্রেশারের মধ্যেই মানুষের মাথায় সব কিছু বেশি ঘুরে। তো এখন তোমার আসলে সিদ্ধান্ত নেওয়ার সময় না, কারণ তুমি এতদিন ধরে HSC preparation নিয়েছো, এর আগে হয়তো বা প্ল্যান ছিল, বাট অ্যাটলিস্ট HSC-র এই সময়টা সিদ্ধান্ত নেওয়ার সময় না। তুমি এই সময় জানো, বুঝো, হ্যাঁ এটা এটা আছে, মেডিকেলের জন্য এই কোর্স আছে, ইঞ্জিনিয়ারিং এটা আছে, সেটা অনেক কিছু আছে। বাট তুমি যখন সায়েন্সের পরীক্ষাগুলো শেষ করবে তখন তুমি ডিসিশন নিতে পারবে তুমি আসলে কোন জায়গায় যাবে। কারণ অনেক সময় এমন হয় কি, ইঞ্জিনিয়ারিং টার্গেট করে আগাচ্ছিলে, কিন্তু সায়েন্সের কোনো একটা সাবজেক্টে তোমার ওইরকম আশানুরূপ হয় নাই, যেহেতু নাম্বার একটা ফ্যাক্ট, তখন তোমার কাছে হয়তোবা শিফট করার প্রয়োজন মনে হতে পারে। এই জন্য এখন আসলে ডিসিশন নিবে না, যে এই মুহূর্তে গিয়ে তোমার চিন্তা করার দরকার নাই যে আসলে তুমি এখন কোন এডমিশনের টার্গেট করে তুমি এখন ভর্তি হবা বা কোথায় কোচিং করবা, এগুলো এখন না। এই প্রত্যেকটা জিনিস তুমি জেনে বুঝে রাখো। ইনশাল্লাহ HSC শেষ হওয়া মাত্রই you will have enough time, 2 থেকে 3 দিন সময়ও পাবা তুমি ভালো মতো একদম ঘেটে তোমার ইচ্ছা মতো তোমার প্রেফারেবল জায়গায় তুমি ভর্তি হওয়ার সুযোগও পাবা। তো এই সময়টা তুমি এখন HSC কেন্দ্রিক ফোকাস রাখো, এবং অলরেডি তোমাদের 2-3 দিন পরেই হয়তো বা তোমরা বাংলা নিয়ে ব্যস্ত হয়ে পড়বা, কারণ 26 তারিখ থেকে যেহেতু পরীক্ষা শুরু, অ্যাটলিস্ট 3 থেকে 4 দিন তো সময় তোমরা বাংলার জন্য রাখবাই। তো এখনো যে সময়টা আছে, স্পেশালি আমি বলবো যে যাদের ম্যাথের সমস্যা আছে বা ফিজিক্সের সমস্যা আছে, যেগুলোতে বন্ধ কম, ওই কয়েকটা চ্যাপ্টার তুমি ভালো করে পড়ে একদম কমপ্লিট করে রাখো, যেন পরবর্তীতে ওই পরীক্ষাগুলোতে গিয়ে কোনো ব্যাক পেতে না হয়। আর যেগুলোর আগে সময় আছে এগুলো তো সময় আছেই, বাট অ্যাটলিস্ট এখন তুমি এডমিশন নিয়ে বদার হবে না। এডমিশন নিয়ে বদার হওয়ার জন্য you will get enough time, okay? তো তুমি যদি মেডিকেল টার্গেট নাও, ইঞ্জিনিয়ারিং টার্গেট নাও, ভার্সিটি টার্গেট নাও, এটা তুমি সময় পাবা HSC-র পরেই ভর্তি হয়ে, HSC-র পরে একদম সব পূর্ণাঙ্গভাবেই শুরু হবে, ওখানে তুমি যুক্ত হতে। তো যারা মেডিকেল প্রত্যাশী আছো, তোমাদেরকে মেরিটুপসে আমি আগে থেকেই স্বাগতম জানাই। ইনশাআল্লাহ তোমরা আপাতত HSC কেন্দ্রিক ফোকাস থেকেই তুমি HSC নিয়েই তুমি আপাতত সময়টা অতিক্রম করো এবং HSC বেশ ভালোভাবে তুমি দেওয়ার চেষ্টা করো। রিভিশন দাও, পড়া গুছাও, যেন তোমার প্রিসাইজ রিভিশন হয় আর যেন তোমার খাতার প্রেজেন্টেশন ভালো থাকে, সব মিলিয়ে যেন তুমি একটা ভালো মার্কস ক্যারি করে HSC-টা কভার করতে পারো। এটাই হবে তোমার এখন মূল টার্গেট। সবাই অনেক ভালো থেকো, সবাই অনেক সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।